কেমন দিলাম বল চো শোন ফালতু তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই কি কাকা বলো

আমার তোমাকে বিশাল পছন্দ হয়েছে কি বলছেন এসব আপনি যা বলছি সেটাই সত্যি কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে আমি আপনার কাছে থাকতে চাই না ভুল ডিসিশন না তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে আমি এখানকার এমএলএ আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বানতে পারে না আর তোমার স্বামীকে আমি ছ মাস খুঁজিয়েছি ছ মাস পরিয়েছি সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয় তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে খাওয়া পড়া সোনা দানা চারি চুরি ফিতি আলতা সোনু শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে যত টাকা লাগে আমি তোমাকে দেবো তাই নাকি সত্যি করে হ্যাঁ একশো পার্সেন্ট সত্যি আমার কাছে তিনশো কোটি টাকা আছে তাই নাকি কথা বলা হলো এ চুপ ভাই কি বলম বুঝতে পেরেছ তো? বুঝতে পেরেছি। এখানে আমার একটা মেয়ে আছে। সে থাকবে, তুমি থাকবে আরও আর আমি। ছয় মাস থাকতে তাই বলছেন। এই ছয় মাস তো থাকো তারপরে পরে তুমি চিন্তা ভাবনা করবে কি করবে কি না করবে। তোমার কোনো অসুবিধা হবে না। তুমি যত টাকা চাও তত টাকাই পাবে। আপনিও আগে telo puchhi bolun। আমি আপনাকে চা বলার বলে দেব তুমি এর নিয়ে কোনো চিন্তা করো না। চলো বাইরে চলো। কাকা? হ্যাঁ রে কথা হয়েছে সে যা বলার দরকার তোর বউকে আমি বলে দিয়েছি এসব নিয়ে তোর টেনশন করার কোনো প্রয়োজন নাই বাবা চলে এসো তাহলে এবার বাড়ি যাই আমরা দূর কেলা ওইটাই তো তোর বউকে বুঝালাম আমি এখনো যাবে না ছমাস এখানে থাকবে কি গো তুমি থাকবে নাকি এখানে আমি আর কি বলবো এমএলএ সাহেব থাকতে বলি তাহলে থাকো কত হবে ভাই তো তোর এখানে না খাওয়ার অভাব না পড়ার অভাব না থাকার অভাব তো কোনো জিনিসের অভাব নাইবে তো থাকতে কি অসুবিধা হবে তা হইলো কাকা চুপ বাই কাকা মারাই দেই কাকা বলে কি তো চমাশাতে কোথায় যাবা জানো না হে

আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনো ভাবিস না সেটা তাহলে তোর মৃত্যু মাঝ রাস্তাতে হবে আর সেখানে তোর ডেড বডিটাকে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে কি বললাম কথাটা খবরিতে ঢুকেছে তো হ্যাঁ কাকা ঢুকেছে কি রে মা শোনা আমার তুই কোথায় গিয়েছিলি বাবা আমি আমারই বান্ধবীদের বাড়িতে বসেছিলাম ও ভালো করেছিস ভালো করেছিস মা বলছিলাম একটা কথা রে হুম বাবা বলো এটা হচ্ছে তোর ওই কাকিমা বুঝলি তো তোর এই ফালতু কাকাকে দেখতে তোর এই ফালতু কাকার বউয়ে ও বুঝতে পেরেছি বাবা ও এখন দু ছ মাস এখানেই থাকবে বুঝলি তো? থাকে তো থাকুক ভালোই তো হবে আমি টাকাই থাকি বাড়িতে থাকুক। ওটা আমার মেয়ে বুঝতে পারছ তোমরা দুজনে তিনজনে আমরা সবাই এখানেই থাকব। বুঝতে পেরেছি। এ মা টুম্পা। হ বাবা বলো। আজ দুপুরে একটু জমিয়ে খাবো খাওয়া দাওয়া হয় নিতুর কাকিমাকে নিয়ে রান্নাটা করগা যা। ঠিক আছে বাবা। চলো কাকি আমার সাথে রান্না করে। হুম চলো। কি হলো রে মুখটা এরকম ভারী করে আছিস কেন তুই কি বলে সুখ নাই কাকা আমার যে ডাল ধুইছি সে ডাল ভিজে গেছে তো ভাই আমার সাথে ডাল ভাঙো কোনো অসুবিধা নাই চহাট জটাই কাকা কি হলো চা আর চিনি দাও নাকি সব দিয়েছি বেশি কালাই না খাইলে এই জটা একটা পিয়াজি দিয়ে রে মোরা ওসব গুদ মোরা লাইন ছাড়ো 11টা পিয়াজির দাম পাই কোনো দিয়ে কোনো নাম নাই

বাড়া কবে লক্ষ্মী ভান্ডার পাবে না পাবে তার অপেক্ষা আমি ব্যবসার ডকে তুলবো নাকি ভারী তোর কোটি টাকার ব্যবসার ভালো একটা পেঁয়াজি ধার দিলে ব্যবসা তোর ডকে উঠে যাবে কি হলো হাত দিয়ে টিপি দেখার কিছু নাই টাটকা পেঁয়াজি চারটে পেঁয়াজি কত দাম ষাট টাকা পিস পেঁয়াজি যা সাইজ এটা মনে আড়াই টাকা পিস আড়াই টাকা পিস পেঁয়াজি খেতে হবে না বারো টাকা থারো করে খেঁচাইতে খেঁচাইতে বাড়ি চলে যাও ও কি কথাবার্তা তোমার আবার তুমি আড়াই টাকা পিস পেঁয়াজি খাবো তা কথাবার্তা কিরকম হবে তোমার পেঁয়াজি সাইজ অনুযায়ী আমি দাম বলেছি আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে তিন টাকা পিস পেঁয়াজি যদি বিক্রি করি না বউ আজকে আমার কাছে শুচ্ছে কালকে আবার অন্য জনের কাছে 95 টাকা কেজি পেঁয়াজ বিরাশি টাকা কেজি বেসন আর তিন টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লুকান হবে আর আমার বউ পাঁচ দিন ওই মালগুনা ধারে আইতে আইতে পাঁচ হাজার হয়ে যাবে তখন যদি টাকা না শোধ করতে পারি তাহলে আমার বউয়ের কাছে দোকানে শুভেবে টাকা শোধ করবে ভারী চটের কাস্টমার হে উনি আড়াই টাকা পিস পেঁয়াজি খেয়ে সাড়ে তিন টাকা গেলে জলাজান জলাই না এখান থেকে যাওয়া মারা

oh my hey, hey. god <laughs> <laughs> <laughs>